জয় মা, কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি রেসিপিটা নিয়ে এসেছি, নিশ্চয়ই বুঝতে পারছেন না এই রেসিপিটা ওলকপি। ওলকপি অনেকে পছন্দ করেন না, কিন্তু একটু রান্নার হেল্পের করে যদি বানিয়ে নেন সাধারণভাবে, তাহলেও কিন্তু রান্নাটা বেশ জমে যায়। চলুন যেভাবে বানিয়েছি গরমা গরম ওলকপি এইভাবে বানালে কিন্তু ভাত, রুটি, লুচি সবার সঙ্গে বেশ দারুণ জমে যায়। আর ওলকপি কিন্তু বেশ রসালো একটি সবজি, খেলে শরীরে জলেরও কিছুটা ভারসাম্য রক্ষা করে, সেহেতু ওলকপি মাঝে মাঝে খেতেই পারে। আমি বেশ এতগুলো ওলকপি নিয়ে নিয়েছি মাঝারি সাইজে, এর মধ্যে চারটে কপি নিয়ে নেব, এগুলো কেটে রেডি করে নেব। টাটকা ওলকপি এরকম যদি হয় আর যদি রেসিপিটা করা যায় তাহলে মন্দ হয় না। চলুন যেভাবে বানিয়েছি দেখার জন্য আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। লাইক আর শেয়ার সাবস্ক্রাইবটাও প্লিজ করে নেবেন। দেখুন এইভাবে কেটে নিয়েছি, আলুগুলো কেটে নিয়েছি আর জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে ওলকপিগুলো জল ঝরিয়ে একটু লবণ, হলুদ আর এই লঙ্কা গুঁড়ো মিশিয়ে নিলাম। এতে কিন্তু ওলকপির মধ্যে পুরো মশলাগুলো ঢুকে যাবে। এটা কিন্তু একটা টিপস, যখনই ওলকপি রান্না করবেন এইভাবে একটু করলে কিন্তু সত্যিই দারুণ জমে যায় রেসিপিটা। এবার প্রেশার কুকারে যোগ করে দিয়েছি, সামান্য পরিমাণে একটু জল যোগ করে দেব। এইবার ঢাকনাটা বন্ধ করে একটা সিটি দেব, কিন্তু সিটিটা তুলব না। যদি শক্ত ওলকপি হয় সেক্ষেত্রে আর একটা দিতে পারেন। দেখুন ওলকপিটা সিদ্ধ হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এইবার অন্যদিকে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে একটু জিরে ফোড়ন দিলাম, ওয়ান টিস্পুন মাপের তেল যোগ করেছি, সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা আর বেশ একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। ওলকপিটা একটু বেশ ঝাল ঝাল রান্না করলে ভালোই খেতে লাগে। আপনারা ইচ্ছা করলে লঙ্কার পরিমাণটা কম দিতে পারেন। এক চামচ জিরে গুঁড়ো দিয়েছি, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো যোগ করে দিয়েছি। আর যোগ করে দেওয়ার পরে একটুখানি নাড়িয়ে মশলাটা ভেজে নেবো। এটা কিন্তু অল্প তেলেরই রান্না, আপনারা মনে হলে একটু তেল বেশিও দিতে পারেন। এইবার একটা টমেটো আমি কুচিয়ে নিয়ে যোগ করে দিলাম। ওয়ান টিস্পুন মাপের আদার পেস্ট যোগ করে দিয়েছি। আপনারা কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। এবার সামান্য একটু জল যোগ করলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি কষা হয়ে গেলে টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিন, তাহলে কিন্তু টমেটোগুলো ফাইনভাবে ম্যাশড হয়ে যাবে আর গ্রেভিটা ঘন হয়ে যাবে। দেখুন কীরকম ড্রাইভাবে ঠিক করে নিয়েছি। এইবার যোগ করলাম বয়েলড করে নেওয়া ওলকপি আর আলুটা। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিন। খুব সামান্য পরিমাণে জল যোগ করুন, অল্প জলেই কিন্তু গ্রেভিটা আর কারিটার থিকনেসটা যত ঘন হবে ততই টেস্টি হবে। আমার একটু ছোলা ভিজানো ছিল, সেই ছোলা ভিজানো যোগ করেছি। আপনারা কড়াইশুঁটি থাকলে দেবেন। টেস্ট অনুযায়ী একটু সামান্য চিনি যোগ করলাম, আর একটু লবণ কম ছিল সেটাও দিয়ে দিলাম এই ফাঁকে। এগুলো আপনাদের টেস্ট অনুযায়ী যোগ করে দিন। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে চাপা দিয়ে দিয়ে ফুটতে দিন। নিরামিষ কারি হলে একটুখানি নিরামিষ মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। এইবার দেখুন সামনে থেকে দেখিয়ে দিচ্ছি ওলকপির কারিটা বা ডালনাটা কেমন হয়েছে। দেখুন গরম গরম কারি নিরামিষের দিনে, আর যারা সুগারের পেশেন্ট তারাও খেতে পারেন। একটু খুন্তি দিয়ে ওলকপিগুলো একটু ম্যাশড করে দিন ওয়ান টিস্পুন মাপের।
গরম মশলা যোগ করে দিয়েছি আর একটু ঘি যোগ করে দিলাম। বন্ধুরা, এইভাবে ভালো করে মিশিয়ে চাপাটা দিয়ে রেখে দিন আর ভালো করে নাড়িয়ে দিন। গ্রেভিটা ঘন হয়ে গেলে দারুণ খেতে লাগে গরম গরম। এবার যদি আপনারা ইচ্ছা করেন ধনে পাতা কুচিও দিয়ে দিতে পারেন, তবে এই সময় ধনে পাতা দেওয়ার থেকে পাত্র চেঞ্জ করে তার মধ্যে ধনে পাতা দিয়ে চাপা দিলে কিন্তু আরও বেশি স্মেলটা থাকে। যাই হোক বন্ধুরা, চাপাটা দিয়ে দিলাম। চলুন এবার পরিবেশন করে দিই। দেখুন ওলকপির ডালনা বলুন, কালিয়া বলুন, এইভাবে বানালে গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি যার সঙ্গে খাবেন তার সঙ্গে জমে যাবে। একটু ছোলা থাকলে ছোলা যোগ করে দিন, ব্যাস আর কোনো কথা হবে না। চটজলদি বানিয়ে ফেলুন। কেমন হয়েছে জানান। করে সস্তার সবজি দিয়ে যদি এরকম রেসিপি হয় তাহলে মাঝে মাঝে বানিয়েই নেওয়া যায়। শীতের দিনে তো এরকম সব রেসিপির জুড়ি মেলা ভার। চলুন কেবল বানিয়ে নিলেই হলো। রান্নাগুলো যদি সহজ হয় তাহলে তো আর কোনো কথাই নেই। দেখুন সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। তাহলে বন্ধুরা বানিয়ে ফেলুন। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিগুলো দেখে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল আইকনটাও প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রান্না সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। সুগারের বন্ধুরাও কিন্তু এই রেসিপিটা গুড় ব্যবহার করেও নির্দ্বিধায় খেতে পারেন। সবাই ভালো থাকবেন।